গরমকাল কিন্তু আমার এমনিতে একটুও পছন্দর কাল নয়, কিন্তু গরমকালে যে এই আমার প্রিয় প্রিয় সব পছন্দের ফলগুলো পাওয়া যায়, এর জন্য গরমকাল আমার ভীষণ ভালো লাগে। যেমন লিচু, আম, তালের শাঁস। তালের শাঁস, তাল দিয়ে তো অনেক কিছু ভালো লাগে, তার মধ্যে তালের শাঁসটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের। তো আজকে বরমশাই এক কাঁদি তালের শাঁস নিয়ে এসেছিলো। তার প্রথমেই বছরের প্রথম ফল ভগবানকে তো দিয়েইছি, তারপরে অনেকগুলো তালের শাঁস হয়েছিল। ভাবলাম তালের শাঁস আর আম দিয়ে বানাই একটা সুন্দর স্মুদি ড্রিঙ্ক, যেটা খেতে ভীষণ ভালো হয়েছিল। প্রথমেই তালের শাঁসগুলো কেটে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি, তারপরে তালের শাঁসের ভিতরে যে জলটা আছে না, সেটা কিন্তু আগে খেয়ে নিয়েছি। তারপরে তালের শাঁসগুলো টুকরো করে একটা মিক্সির বাটির মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে নিয়েছি কতগুলো আমের পিউরি, আর দিয়ে নিয়েছি বরফ কুচি, আর একটু মিষ্টি দিয়ে সামান্য দুধ দিয়ে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। তারপরে গ্লাসের মধ্যে স্মুদিগুলো ঢেলে ওপর থেকে একটুখানি আবার তালের শাঁসের টুকরো দিয়ে সবাইকে খেতে দিয়েছি। খেয়ে তো সবাই ভীষণ ভালো বললো। আর তোমাদের আজকে আম আর তালের শাঁসের স্মুদি কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।